মাথার উপরে হাত উঠিয়ে মোনাজাত করে, মাথার উপরে হাত উঠিয়ে মোনাজাত করা বিদাত।
এরপর প্রশ্ন হলো, প্রত্যেক ফরজ নামাজের পর হাত তুলে মোনাজাত করা হয় তা কি সঠিক? নামাজের পরে সবাই মিলে একসাথে হাত তোলা, এটা আমরা জানি ভালো, তাই না ভাই? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে নিয়ে, সবাইকে নিয়ে নামাজের পরে এরকম হাত তুলছেন, সাহাবীরার সাথে হাত তুলছেন এবং আমাদের মতো আমিন আমিন বলছেন। এটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনে কোনো হাদিস থেকে পাওয়া।
ফরজ নামাজ শেষে সম্মিলিত মোনাজাত করা যাবে কিনা? মোনাজাত কি? না যা ইউনাজি মুনাজাত হচ্ছে কানে কানে কথা বলা, দোয়া করা যাবে কিনা এটা বলে কথা বলে। ফরজ নামাজের পর দোয়া করা, এটা আপনাদের প্রশ্ন না? এই ব্যাপারে তো আমার লিখিত কিতাবই আছে আল্লাহর রহমতে, ওটাও দেখে নিতে পারবেন। আমি কিছু আপনাদেরকে দলিল দিচ্ছি যা আপনারা আশা করি বুঝবেন এবং আপনাদের জন্য যথেষ্ট হবে আমার উত্তরটা, আশা করা যায় ইনশাআল্লাহ। প্রথম হচ্ছে নামাজের পর দোয়া আছে কিনা, ফরজ নামাজের পর, এইটা হচ্ছে বিষয়। ফরজ নামাজের পর দোয়ার কথা সরাসরি কোরআন শরীফে আছে। যদি কেউ বলে ফরজ নামাজের পর দোয়া করা হারাম, তার ঈমান নষ্ট হয়ে যাবে, সে কাফের হয়ে যাবে এবং তার বউ তালাক হয়ে যাবে। কেন? প্রশ্ন হচ্ছে না কেন? তার কারণ চার মাযহাবের ইমাম একমত। উসুল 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 হানাফি, শাফি, মালিকি, হাম্বলি চার মাযহাব একমত। বলবো উসুলটা, মানিস্তাহাল্লা হুরমাতান কদ সাবাতাত হুরমাতুহা বিদালিলিন কতঈয়িন ফাহুয়া কাফির। ঠিক একইভাবে ওয়ামান হারামা হিল্লাতান হালালান কদ সাবাতাত হিল্লাতুহু বিদালিলিন কতঈয়িন ফাহুয়া কাফির। নসে কোরআন, নসে হাদিস দিয়ে যে জিনিস হালাল প্রমাণিত ওইটাকে কেউ হারাম বললে কাফের হয়ে যাবে। নসে কোরআন, নসে হাদিস দিয়ে যেটা হালাল প্রমাণিত, হারাম প্রমাণিত, ওইটারে হালাল বললে ব্যক্তি কি হবে? এখন যে দোয়ার কথা কোরআন শরীফে আসছে, নামাজের পর সেই দোয়াকে ঢালাও ভাবে যে হারাম বলবে, তার ঈমান থাকবে? কোরআন কারীম সূরা ইনশিরাহ সপ্তম আয়াতে আল্লাহ তার হাবিবকে বলেছেন, ফাইযা ফারাগতা ফানসাব ওয়া ইলা রাব্বিকা ফারগাব। ফাইজা ফারাক্তা ফানসাবে চোদ্দ জন মুফাসসির একমত। কেমন মুফাসসির? আব্দুল্লাহ ইবনে আব্বাস, সুদ্দি, কাতাদা, মুজাহিদ।
সাহাবী, বাকিরা তাবিঈন। এবং পরবর্তীতে ইবনু কাসির, ফখরুদ্দিন রাজি, ইসমাইল হক্কি, ইবনু আবি সউদ, বুঝতেছেন, তাফসীর কুরতুবী, তাফসীর তাবারি, রুহুল মানি, এই সব তাফসীরে এই আয়াতের তাফসীর এসেছে যে আল্লাহ তার হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ফরজ নামাজের পর দোয়া করতে বলেছেন। তা ফরজ নামাজের পর দোয়া করা কার হুকুম, কার সুন্নাত? আল্লাহর রাসূলের। এখন আমি আপনাদেরকে এগুলো, এটারও দুই ঘন্টার ডকুমেন্টারি আছে ফরজ নামাজের পর সম্মিলিত মোনাজাত, আব্বাসী টিভিতে পাবেন। আমি কয়েকটা দলিল শোনাবো। ফাইদা ফারাক্তা ফানসাব, এই আয়াতের ব্যাখ্যায় তাফসীর ইবনু কাসির চতুর্থ খণ্ড পাঁচশো বিয়াল্লিশ পৃষ্ঠা। লামাযহাবীরাও কিন্তু তাফসীর ইবনে কাসির মানে, এটা জানেন আপনারা? ও মিয়া সাহেব, এই বসো না, এটা বলা যায় না সেই লোক হতে পারে তার দরকার আছে যাবে, তবে ওযু করে চলে আসবে, ঠিক না? কিন্তু উঠাউঠি করবেন না, এটা আপনারই ক্ষতি, আমি তো চলে যাব। লামাযহাবীরাও তাফসীর ইবনে কাসিরটাকে মানে কি না? কথা বলেন। তাফসীর ইবনে কাসির চতুর্থ খণ্ড পাঁচশো বিয়াল্লিশ পৃষ্ঠায় ফাইজা ফারাক্তা ফাংসাবের তাফসীর করতে যে ইবনে কাসির লিখেছেন, ইয়ানি ফি দুআ ফানসাব ওয়া ইলা ফানসাব ইলা রাব্বিক ফারগাব বাদা ফিরাগিকা মিনাস সালাতি ওয়া আনতা জালিস। ফাইজা ফারাক্তা ফানসাব ওয়া ইলা রাব্বিকা ফারগাবের ব্যাখ্যায় ইবনে কাসির ইবনে তাফসীর ইবনে কাসির চতুর্থ খণ্ড পাঁচশো বিয়াল্লিশ পৃষ্ঠা উল্লেখ করেছেন, আল্লাহ তার হাবিবকে বলেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরজ নামাজ থেকে অবসর হয়ে বসে থেকেই আপনি আল্লাহর কাছে দোয়া করুন। সুবহানাল্লাহর আওয়াজ এত ছোট হলো কেন? এই একই আয়াতের ব্যাখ্যায় আব্দুল মানসুর ইমাম সুয়ুতি যে তাফসীরটা লিখছেন, ষষ্ঠ খণ্ড তিনশো চৌষট্টি পৃষ্ঠা, লেবাননের ছাপ, সেখানে এসেছে ক্বালা কাসীরুম মিনাল মুফাসসিরিন, ইবনু কাসির জালালউদ্দিন সুয়ুতি বলতেছেন, একজন মুফাসসির না, ক্বালা কাসীরুম মিনাল মুফাসসিরিন আল মুরাদু বিহি ইযা ফারাগতা মিনাস সালাতি ফানসাব ইলাল্লাহি বিদ-দুআ। ইমাম সুয়ুতি একই তাফসীর করছেন যে অনেক মুফাসসিরের মতে এই আয়াতে আল্লাহ তার হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেছেন ফরজ নামাজের পর আপনি দোয়া করুন। তাফসীর তাবারি, তাফসীর তাবারিতে এই আয়াতের ব্যাখ্যায় সুস্পষ্ট এসেছে, আখরাজা আব্দ ইবনে হুমায়দ ওয়া ইবনু জারির ওয়া ইবনুল মুনজির ওয়া ইবনু আবি হাতিম মিন তুরুকিন আন ইবনে আব্বাস। এটা তাফসীর করছেন আল্লাহর হাবিবের সাহাবী আব্দুল্লাহ বিন আব্বাস নিজে। সেটা কি? ফি কাউলিহি তাআলা ফাইযা ফারাগতা।
ফানসাব আল আয়া ক্বালা ইযা ফারাগতা মিনাস সালাতি ফানসাব ফিদ দুআ ওয়াসআল ওয়ারগাব ইলাইহি। আল্লাহ তার হাবিবকে আয়াতে বলেছেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যখন আপনি ফরজ নামাজ থেকে অবসর হবেন আপনি আল্লাহর কাছে দোয়া করুন এবং সুয়াল করুন। শুধু দোয়া না, আল্লাহকে ডাকেন এবং চান। সুবহানাল্লাহ বলেন। একই আয়াতের তাফসীর, তাফসীর ইবনু জারির, তাফসীর ইবনু জারির এখানে এসেছে, ওয়া আখরাজা ইবনু আবিদ দুনিয়া ফি যিকরি আন ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ফাইযা ফারাগতা ফানসাব ইলা দুআ ওয়া ইলা রাব্বিকা ফারগাব ফিল মাসআলা। সুবহানাল্লাহ। উনি তো আরো ব্যাপক তাফসীর করছেন যে আয়াতে আল্লাহ তার হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেছেন, আপনি ফরজ নামাজের পর আল্লাহর কাছে দোয়া করুন, আর যখন চাইবেন মাসালা তখন খুব বেশি আল্লাহর দিকে মনোনিবেশ করুন। তা নামাজের পর দোয়াও আছে, চাওয়াও আছে।